এই নাও, এটা তোমার বেতন আর এটা তোমার।
কিন্তু ম্যাডাম এখনো তো মাস শেষ হয় নাই, এক সপ্তাহ বাকি আছে।
আমি জানি, আসলে আমি একটু দেশের বাইরে যাব, এই একটা সপ্তাহ থাকবো না, এই কারণে তোমাদের বেতনটা আমি আগেই দিয়ে গেলাম।
বুঝতে পারছি। তাহলে ম্যাডাম যাইবেন কখন?
এই তো আজকে রাত আটটার ফ্লাইটে যাব। আর শুনো, আজকে তোমাদের আর কাজ করতে হবে না, তোমরা আজকে বাসায় চলে যাও। আগামীকাল থেকে এসে এগুলো একটু ভালো করে দেখাশোনা করো, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, অনেক সুবিধা হইলো আমগরে। চলো তাহলে আমরা যাই। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো। তেরো চোদ্দ, এই তোমারটা একটু গুইনা দাও তো, কয় টাকা আছে?
আচ্ছা দাঁড়াও, বারো হাজার আইলো কেমনে? আমার বেতন তো সাত হাজার, ম্যাডাম যে বারো হাজার টাকা দিয়ে দিল।
আমার কাছেও তো বেশি, মানে আমার বেতন দশ হাজার টাকা, ম্যাডাম দিছে পনেরো হাজার টাকা, মানে তোমারে পাঁচ হাজার বেশি, আমারে পাঁচ হাজার বেশি, দশ হাজার টাকা বেশি দিছে।
ম্যাডাম কি ভুল করে দিয়ে দিল?
দূর, ভুল করে মানুষ একজনের বেশি দেয়, দুইজনের বেশি দেয় নাকি?
সেইটাই তো, যাজ্ঞা ভালোই হইছে। আমগো সংসারে কত অভাব অনটন, কয় মাসের বাসা ভাড়াও বাকি আছে। আমরা এই বাড়তি পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়া আমাগো সংসারটা সুন্দর মতো চালাই নিতে পারবো। ভালোই হইছে কও।
তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, ম্যাডামে পাঁচ হাজার টাকা করে বেশি দিছে, এই টাকা ম্যাডামরে ফেরত দিতে হইব। আমরা কি ম্যাডামের লগে বেইমানি করুম নাকি?
বেইমানি হইব কেন? আমরা কি চুরি ডাকাতি করে আনছি? এটা ম্যাডামের ভুল হইছে, ম্যাডাম যেহেতু ভুল করে দিছে আমরা এই টাকা খায় ফেলাবো, দেওয়ানের দরকার নাই।
সব সময় বেশি কথা কও, এখন ম্যাডামের লগে বেইমানি করে টাকা খাইতে হইব? হ্যাঁ, ম্যাডাম বেশি টাকা দিছে, এই টাকা যদি ম্যাডাম রে না জানায় কিছু কিনা আমরা খাই, এটা কি গলা দিয়ে নামবো? সবসময় বেশি। চলো ম্যাডাম রে টাকা ফেরত দিতে হইব, চলো।
সত্যি যাবা?
আবার কয় সত্যি যাইবা? চলো তো চলো। ম্যাডাম তো এই জায়গায় নাই।
দেখছো, আমি তোমারে কইলাম না এই টাকাটা স্বয়ং আল্লাহ আমাকে দিছে, নাহলে দুইজনের ভাগ্যে বেশি টাকাই লোকেন। এক কাজ করি, টাকাগুলো আমরা রাইখা দিই, আমাকে সংসারে কামে লাগবো।
তুমি খালি খালি বেশি কথা বলো, বারবার কইছি যে কারো লগে বেইমানি করতে না। ম্যাডামের কাছে এতদিন যাবত কাম করি, ম্যাডামের লগে বেইমানি করুক? ম্যাডাম মনে হয় বাড়ির দিকে গেছে। চলো আও। ম্যাডাম,
কি ব্যাপার, তোমরা এখানে?
ম্যাডাম ওই সাইটে গেছিলাম, দেখলাম আপনি নাই, পরে ভাবলাম যে মনে হয় বাড়িতে আয়া পড়ছেন, এই জন্য আয়া পড়ছি।
কিন্তু কেন?
ম্যাডাম হয়েছে কি, আপনি আজকে আমাকে বেতন দিছেন না, বেতনের সময় ভুল করে আমারে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে ফেলাইছেন, ওরেও পাঁচ হাজার টাকা বেশি দিয়ে ফেলাইছেন।
হুম, ভুল তোমাদের হচ্ছে। আমি সারা জীবন টাকা গুনেছি, কই আমি তো কখনো কাউকে টাকা বেশি দেই নাই। এই জন্যই বলি সাইডে কাজ করলেও লেখাপড়া জানতে হয়। তোমরা লেখাপড়া জানো না বিধাই টাকা গুনতে ভুল হয়েছে তোমাদের।
না না ম্যাডাম, আমরা হাসা কথা কইতাছি, আপনার বিশ্বাস হইতেছে না? এই দেখেন, এই এই যে আমার বেতনের দশ হাজার আর এই জায়গায় পাঁচ হাজার টাকা বেশি।
এই যে আমারও বেতন দেন আপনি সাত হাজার, আর এখানে পাঁচ হাজার টাকা বেশি দিছেন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় ভুলটা আমারই হয়েছে হিসাবে। তো টাকাগুলো তো তোমরা হাতে পেয়েছিলে, ইচ্ছা করলে তো তোমরা নিয়ে গিয়ে খরচ করতে পারতে, আমি জানতামও না।
ম্যাডাম আপনি না দেখলেন, আপনি না জানলেন, উপরে তো একজন আছে, উনি সব দেখে সব জানে। আর তাছাড়াও আমার বাপ মায় কোনোদিন আমারে কারো লগে বেইমানি করতে শিখায় নাই। সেই তিন বছর যাবত আপনার এই জায়গায় কাম করতেছি, আপনি কত ভালো একজন মানুষ, আমাকে কত ভালোবাসেন। এই যে দেখেন না, মাস এখনো শেষই হয় নাই, আমাকে আপনি বেতন দিয়ে দিচ্ছেন, আপনার লগে কেমনে বেইমানি করি? আপনার এই টাকা দিয়ে যদি আমরা কিছু কিনাও খাইতাম, এটা তো গলা দিয়ে নামতো না ম্যাডাম। আপনার টাকা আপনারা ফেরত দিচ্ছি না, এখন আমাকে মনের শান্তি।
আসলেই সাইডের মানুষজন তোমাদেরকে নিয়ে অনেক ধরনের আলোচনা করে। আজকে সেটার পরীক্ষা নেওয়ার জন্যই আমি ইচ্ছা করেই তোমাদেরকে আমি টাকা বেশি দিয়েছি। তোমরা সততার পরিচয় দিয়েছো। তবে টাকাগুলো যেহেতু আমি তোমাদেরকে দিয়েছি, এই টাকাটা তোমাদের, এই নাও, এই টাকাটা তোমাদেরই, তুমিও রাখো। এটা হচ্ছে তোমাদের সততার পুরস্কার।
তার মানে ম্যাডাম আপনি ইচ্ছা করে আমাকে দিছিলেন?
হ্যাঁ, ইচ্ছা করে দিয়েছি। আর একটা কথা, তোমাদেরকে পরীক্ষা করার আর একটা কারণ আছে। সামনের মাস থেকে তোমাদের প্রমোশন হবে, তোমরা পনেরো হাজার টাকা করে দুইজনে তিরিশ হাজার টাকা বেতন পাবে, ঠিক আছে? আর খুব ভালো করে আমার সাইটটা তোমরা দেখাশোনা করবে, তোমাদের আর এত কষ্টের কাজ করতে হবে না, শুধু দুজন মিলে পরিচালনা করলেই হবে।
ম্যাডাম আপনারা যে কি করে ধন্যবাদ দিব এই ভাষা আমার কাছে নাই। অনেক ধন্যবাদ ম্যাডাম, আমাকে অনেক সুবিধা হইছে। আসলে এই কম টাকা বেতন দিয়া না সংসার চালাইতে কষ্ট হয়ে যেত, এখন থেকে আর হইব না, আল্লাহ আমাকে রহম করছে। চলো আমরা তেলে যাই ম্যাডাম, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল।
চলো।